বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে।
মানিক ভাই,
ভাই
আপনি একা একা বাগানের মধ্যে বসে শিল্পী দেখতেছি না, উস্তাদ নাই, ঘটনা কি?
ভাই বিপদে পড়েছি তো আমরা।
কেন?
এই আমরা পড়েছি, চ্যানেল মালিক লোক পড়েছি, মনে হয় যে এখন ক্ষুধার্ত হচ্ছে চ্যানেল মালিক, ক্ষুধার্ত তো আমরা লয়, মানে ক্ষুধার্ত হচ্ছে চ্যানেল মালিক।
হ্যাঁ
আগে মাঠে আসতো, আগে হইলো শিল্পীরা, চ্যানেল মালিক আসতো পরে, আর এখন চ্যানেল মালিক আগে এসে পার্টি পারে, তারপর মোটামুটি মনে হয় শিল্পী পরে আসে। এই তো আমার এই এখন চলন।
ভাই একটা কথা বলি, আমি তো একজন ছোটোখাটো একজন, আমার একটা চ্যানেল আছে, ছোটোখাটো চ্যানেল আছে।
আপনি শিল্পীও একটা, আপনি একটা শিল্পীও, আপনি গানও গাইতে পারেন।
হ্যাঁ, আমি কেমন করে শিল্পী হইলাম? আমি ছোটোখাটো একজন চ্যানেল মালিক ভাই। দুঃখের কথা যদি বলি তো দর্শক হয়তো ই দিবে, পাগল ভাববে, তাই দুঃখের কথা আর বলবো না। একভাবে সময় কাহুরে যায় না, সময় যেদিন আমাদের আসবে সেদিন আবারও হবে সব কিছুই।
জি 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 দেখছেন শিল্পী নাই, দোতারা মেন নাই, মানে আমরাই আগে আইছি। কি একটা এ মিতু আপু কি খবর, মানে একা একা বসে লইছি।
এই মানিক ভাই, কি খবর? আমি মেলা দিন দেখিনি।
এই দাঁড়ান, কে আপু, আপনি এতদিন কোথায় ছিলেন
আরে আপনি তো মেলা দিন দেই নে।
আমি এতদিন কোথায় ছিলাম সেটা আমি আপনাদের সবাইকে নিয়ে আমি বলছি আমি কোথায় ছিলাম।
একটু বলেন। আপনার সাথে কতদিন পরে দেখা হচ্ছে জানেন?
আমি মিডিয়ায় কাজ বাদ দিছিলাম, ঠিক আছে?
ছয় মাস পর।
আপনারা জানেনই যে এর আগে আমার একটা ভিডিও দেওয়া হয়েছিল, আমার একটা ভিডিও দেওয়া হয়েছিল ইনশাল্লাহ।
বিয়ে শাদী হয়ে গেছে নাকি?
না না এখনো হয়নি। চার মিলিয়ন লোক দেখছে, দেখার পরে মনে করেন যে সেই ভিডিওতে ইনশাল্লাহ আমাকে সাহায্য করছে, করার পরে মনে করেন যে তারপরে আমার গান বাদ যায়, ঠিক আছে?
আপনি আপনাদের তো মানুষ সাহায্য হয়, আমরা যে সাত আট লাখ টাকা ফুরলাম, আমাদের তো কেউ সাহায্য করলো না, ঘটনা কি?
আপনারা আমাকে সাহায্য করবেন, কারণ দর্শকরা জানে আমার সব, আমার বিষয় সবকিছু কিন্তু সবাই জানে, জানে না?
আমাদেরও তো জানে, দর্শক তো মনে করে যে আমরা লক্ষ লক্ষ টাকা কামাই করি।
আপনারা আরো বেশি বেশি আমাকে টাকা দিবেন, তাই না?
সে দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলি শোনেন, এই ইউটিউবে এসে কি বলবো আর থাক, দুঃখের কথা আর বলবো না, একটা গান শোনান আপনি,
কি গান করবো মানে যাই?
গাও একটা দুঃখের গান গাও,
দুঃখের গান গান।
দুঃখ যাও তো মনে।
বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার বলো না, আমার বন্ধু বিনে পাগল মন রে বুঝাইলে বুঝে না। বন্ধুরে কই পাবো সখী গো, বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার বলো না, আমার বন্ধু বিনে পাগল মন রে বোঝাইলে বোঝে না, আমার বন্ধু বিনে পাগল মন রে বোঝাইলে বোঝে না। সাদে সাদে ঠেকছি ফাঁদে গো, সাদে সাদে ঠেকছি ফাঁদে গো, সখী দিলাম ষোলো আনা, আমার প্রাণ পাখি উড়ে যেতে চায় আর ধৈর্য মানে না, আমার প্রাণ পাখি উড়ে যেতে চায় আর ধৈর্য মানে।
কেরে গেদা কেমন সাবু কতদিন পরই রে আল্লাহ।
ভালো না।
কি আগুন জ্বালাইলা বন্ধে গো,
কি আগুন জ্বালাইল বন্ধে গো, সখী নিভাইলে
কি আগুন জ্বালাইলা বন্ধে গো, সখী নিভাইলে নি হেনা,
নে ভেনা,
এটা মনের কষ্টটা বোঝার মতো না, এক ভোটা কবাই না,
জল
জল ঢালিলে
আপনিও বোঝেন।
ঢালিলে দ্বিগুণ জলে
দ্বিগুণ জলের উপায় কি
আপনার কথা কওয়ার সময়
উপায় কি বলো না,
বলো, আমার জল ঢালিলে দ্বিগুণ জলের
দ্বিগুণ জলে উপায় কি বলো
বলো।
ফোন দিছিলাম কি কয়
না।
मेरा दिल ये पुकारे आजा, मेरे गम के सहारे आजा, भीगा भीगा है समा ऐसे में हूँ तू कहाँ, मेरा दिल ये पुकारे आजा, मेरे गम के सहारे आजा, भीगा भीगा है समा ऐसे मैं हूँ तू मेरा दिल ये पुकारे आजा।
भीगा भीगा है समा ऐसे में तू कहा,
তুমি লুক করলে ওকে, তোমার মুখ আছে
হ্যাঁ আমার মানিক ভাই কিছু করছে না কেন?
লোক করে থাকবো লয় কি হরবো, আমরা আগে এসে বসে থাই, তোমরা পাশে আসো।
এ এটা কিন্তু ভাই ঠিক না, আমরা কিন্তু সেই
কাকা হ্যাঁ ভাই,
কাকা কাকা ভাই মানে ও মানে আমাক টাকা বের কর
মানে তোমাকে দিয়ে ও উদ্দেশ্য মানে দুজনে একসাথে, আমাকে তুমি বোকা ভাবছো?
না না
এক কথায় দুইজনে আমি দেবো।
আমার তো ভাই
আবার নাইমা আসার কথা, নাইমা পাসপোর্ট এটা আবার বাপ দেখলি হয়
কি আমার পিস্টন ভাই কোনে?
আচ্ছা, সবার প্রথম আইছে কিটা আপনি কোন?
আসে।
আপনি তো দেখছেন
সব সবচেয়ে প্রথম আইছি আমি, আইছি সকাল ছয়টায়।
হ্যাঁ ঠিক আছে, সবাই আইছে।
শিল্পীরা মধ্যে আপনি বাদে, আপনি তো ক্যামেরাম্যান।
এ ভাই আগে আগে আর কি নিয়ম ছিল, এই নিয়মটা বলেন তো।
ঠান্ডা লাগে তো পিস্টন মারি আমার পিস্টন আলামিন নাই।
আগে নিয়ম ছিল,
সব শিল্পীর মধ্যে আগে আমি আইছি, তারপর আইছি ইমন ভাই।
আরে এই দর্শকদের বোঝাবো কেমন করে ভাই, মানে এই দর্শকরা বুঝছেন
তারপর তারপর আমরা দুজন একসাথে আইছি, ওকে বলা যাবে না এখানে, আমি একসাথে।
হ্যাঁ আপনার আগে আমি নাই পাগল
মানে বুঝেও না বোঝার ভান করে। কে বলে বলছে ভিডিওর মধ্যে বলে বলছে যে আমরা আমি মুট চ্যানেল হলো একাই হলো দাঁড়া করাইছি, একাই দাঁড়া করাইছি, তাদের তাকে যে লক্ষ লক্ষ টাকা যে দিছি আমি রাজীব হাত দিয়ে, সে কথাকে একবার ভিডিওর মধ্যে তুলে ধরছে।
হয়তো কয়া লাগবে না।
সে হলো মুট চ্যানেল আমি দাঁড়া করাইছি, হ্যাঁ একাই দাঁড় করাইছে সে, আর আমরা ভাইসি আইছি রাত জেগে কন্টেন্ট ভাবে, রাত জেগে এডিট করে লাখ লাখ টাকা খরচ করে
একাই দাঁড় করাইছে। হ্যাঁ তা বড়
গান করবো
আমরা কিছুই করতে পারি না। ভাই একটা গান শোনান।
গান আসতেছে না রে।
এটি ক আমরা কইছি
আমি জানি না, চশমা না থাকলে ই হয় না।
মা এমনি সয়ে দেয় না, এটা কাটতে চুরি করছে এটি আবার।
চুরি করবো কে, টেকা দিয়ে কিনেছি।
হ্যালো, হ্যাঁ রাহেন, শুটিং এ আইছি, এখন কথা কর সময় নাই।
ও বুলাক বুলাক ম্যাডাম আইছে।
আসলে কয়টা?
আজকে ব্লগ করবো না।
হ্যাঁ বুলাক করতে করতে আসলাম
তোরা সবসময় এত খোটা পারিস কে, কত ব্লক করে তোর
না, আমি আসতেছি দেখি গাড়ির উপরে এরকম ক্যামেরা ধরে রয়েছে। আমি কইলাম কি রে, এ বুলাক বুলাক সুন্দরের কি বুলাক ভূত মাথা থেকে গেল না নাকি?
তুই তো জানিসই জীবনে ওটা যাবি লয়, ওটা মারবো যেদিন সেদিনও আমি ব্লক করেই মারবো,
হ্যাঁ
না ওটা করবেন কেন, গান শোনান একটা।
জানো। আচ্ছা ঠিক আছে, যেহেতু আইসি গান শোনাই, তাই না?
হ্যাঁ
অবশ্যই।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায়
বলতে পারিনি
বসন্তকালে
তোমায়, বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে, সাদা কালা সাদা সাদা কালা কালা রং জমেছে, সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আরে
পীড়িতের আগুন,
হ্যাঁ হ্যাঁ পীড়িতের আগুন।
পীড়িতের আগুনে আমায় জ্বালাইলি আর
পুরাইলি,
পীড়িতের আগুনে আমায় জ্বালাইলি আর পোড়াইলি, পুইরা পুইরা বানাইলি সালি, প্রাণ বন্ধু রে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি। কোন অপসরা করে সঙ্গী তোরে কইরা রাখলো বন্দি রে,
আহা
কোন অপসরা করে সঙ্গী তোরে কইরা রাখলো বন্দি রে। আমি আকাশ দেওয়ান কান্দি বন্ধু রে তুই কি
করলি? আমি আকাশ দেওয়ান কান্দি বন্ধু রে তুই কি করলি? পুইরা পুইরা বানাইলি ছাই, প্রাণ বন্ধু রে তুই কি করলি? পুইরা পুইরা বানাইলি ছাই।
আরে পিরিতি ভালা
গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে চোখে নেশা হয়।
আমার, আরে
পিরিতি ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে।
আরে
মানিক ভাই, আমার নিজের লেখা একটা গান কি শোনাবো আপনাদেরকে?
ভাই অবশ্যই অবশ্যই।
এক কলি শোনাবো, বেশি কম শোনাবো না।
সমস্যা নাই,
এক করলে তুমি দুই বিঘে কও।
আমি তো লাজে মরি কি যে করি গলায় দড়ি দিয়া, বিপদে পইরাছি আমি ইউটিউব চ্যানেল খুইলাই আমি লাজে মরি। আমি তো লাজে মরি কি যে করি গলায় দড়ি দিয়া, বিপদে পইরাছি আমি ইউটিউব চ্যানেল খুইলাই আমি লাজে মরি। কিছু কিছু মেয়ে আছে লম্বা আর খাটো, আরে কিছু বলা যায় না তারা ধরে ধরে মারলো। আমি কি যে করি, আমি তো লাজে মরি কি যে করি গলায় ধরি দিয়া, বিপদে পইরাছি আমি ইউটিউবে আসিয়ায় আমি কি যে করি।
অনেক।
অনেক সুন্দর গান।
তো ভাইস্তে
আসলে আপনারা কেউ মন খারাপ করেন না,
না
না না না,
আমার মানে মনের কষ্ট দিয়ে আমি গানটা রেখেছি।
ঠিক আছে, তুমি তুমি আর একজনের মনে কষ্ট দিয়ে নিজে কষ্ট নিয়ে গানটা লেখছো, আমি সেটা বুঝতে পারছি ভাইস্তে।
হ্যাঁ বুঝতে পারছি আমরা।
সেটা বড় কথা না।
হ্যাঁ।
আজকে আমার পিস্টন মেরে গেছে, পিস্টন আলামিন কই?